আসসালামু আলাইকুম, আমরা চলে আসছি রায়পুর কাচ্চিওয়ালাতে। অথেন্টিক কাচ্চির যদি আপনার ফ্লেভার নিতে চান, স্বাদ নিতে চান, আপনার কাচ্চিওয়ালাতে চলে আসেন। এখন আপনার শহর, প্রিয় শহর রায়পুরে অথেন্টিক কাচ্চির স্বাদ পাবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনি কাচ্চিওয়ালার ফ্যান?
জি আলহামদুলিল্লাহ, গতকাল আমি খেয়েছি, আজকে নিয়ে নেওয়ার জন্য, বাসা নিয়ে যাওয়ার জন্য আসছি।
জি, আপনি কাচ্চিওয়ালাটাই কতটা পছন্দ করেন? এটা কি এক নম্বরে রাখবেন?
না, অবশ্যই মোটামুটি এই পর্যন্ত রায়পুরে যারাই করছে এটা একটু ভিন্ন টাইপের।
জি জি
গতকালকে খেলাম, এই ওনার এই মানটা ধরে রাখতে হবে, এই মানটা ধরে রাখলে ওনার এক নাম্বার থাকবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনারা এক নাম্বার থাকবে। আচ্ছা আচ্ছা, কাচ্চিওয়ালা। আজকে আপনার কয়টা নেবেন পার্সেল?
আজকে আমি দুইটা নিচ্ছি আপাতত।
দুইটা নেবেন?
জি জি।
তাহলে আমাদের অনেক ভালো লাগছে। আর এখানে হচ্ছে জারবাতি গুলো দেখেন অনেক সুন্দর। এখানে কেবিন সিস্টেমও আছে। ভাই আপনাদের কেবিন কয়টা এখানে?
দুইটা, টোটাল দুইটা কেবিন,
দুইটা কেবিন। দুইটা কেবিনে কজন বসতে পারে?
আটজন বসতে পারবে।
আটজন বসতে পারবে, মাশাআল্লাহ ভালোই। এখানে দুইটা কেবিন আছে, আপনারা চাইলে ফ্যামিলি পরিবার নিয়ে আসলে এখানে বসতে পারবেন। কাচ্চিওয়ালার আপনারা প্রাইসটা দেখতে পাচ্ছেন, বাসমতি কাচ্চি আছে, কাচ্চি রেগুলার একশো আশি টাকা, কাচ্চি স্পেশাল তিনশো তিরিশ টাকা, মোরগ ফলাও আছে, আর ডিম সহ একশো চল্লিশ টাকা, ফলাও বিফ রেজালা সহ একশো ষাট টাকা, ডিম ফলাও সত্তর টাকা। আচ্ছা, ডিম ফলাও পাবেন সত্তর টাকা মাত্র। যাদের শুধু সত্তর টাকা বাজার তারা এটা খেতে পারবে। এখানে খিচুড়ির মধ্যে আছে চিকেন খিচুড়ি একশো তিরিশ টাকা, বিফ খিচুড়ি একশো পঞ্চাশ টাকা, ডিম খিচুড়ি সত্তর টাকা। এখানে ডিম খিচুড়িও পাবেন সত্তর টাকায়। বাহ, ডিম খিচুড়ি আছে, ডিম ফলাও আছে মাত্র সত্তর টাকায়। আর বোরহানি পেয়ে যাবেন আপনারা প্রতি গ্লাস মাত্র পঞ্চাশ টাকায়। জাফরানি শরবত গ্লাস আশি টাকা, ফিরনি পাবেন আপনারা মাত্র চল্লিশ টাকায়, চাটনি বিশ টাকা। সত্তর টাকায় ডিম ফলাও। আর আরেকটা কি দেখলাম, ওইটা কি এখন অ্যাভেলেবল আছে?
অ্যাভেলেবেল আছে।
আজকে কাস্টমার আসলে পাবে?
আজকে না, আজকে আমাদের তো উদ্বোধন চলতেছে, টোয়েন্টি পার্সেন্ট ছাড়।
জি
আমরা ইনশাআল্লাহ আজকের পর থেকে পাবেন এটা। আজকে রেগুলার আপনি কাচ্চিটা পাবেন, মোরগ ফলাউটা পাবেন, তেহারিটা পাবেন।
জি, আচ্ছা আজকে তিন,
আজকে শুধু এই তিনটাই রেগুলার থাকবে আর কি। আর ইনশাআল্লাহ উদ্বোধনের পর থেকে আপনি রেগুলার সবাই টিমে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা। আর কোল্ড ড্রিঙ্কসের মাধ্যমে?
কোল্ড ড্রিঙ্কস আমাদের বাদাম শরবত, বোরহানি, ফিরনি, আর আপনি কাচির সাথে এবং মোরগ পোলাওর সাথে জালি কাবাবটাও পাবেন আমাদের এখানে স্পেশালি।
আচ্ছা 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 আচ্ছা, জালি কাপটা আজকে আছে অ্যাভেলেবল।
জি জি ইনশাল্লাহ
আচ্ছা, তাহলে আপনারা শুনতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়া বলছে আমাদেরকে এখানে মাত্র সত্তর টাকা আসলে আপনার পেট ভরে মোটামুটি একটা জিনিস খাইতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ জি।
মোরগ ফলাও আর একটা কি ভাইয়া?
মোরগ পোলাও, তেহারি এবং কাচ্চিটা থাকবে আর কি।
না, সত্তর টাকায় কোনটা? সত্তর টাকায় কোনটা?
সত্তর টাকার খিচুড়ি, ডিম খিচুড়ি, ডিম খিচুড়ি জি,
জি, খিচুড়ি, ডিম খিচুড়ি, মাশাআল্লাহ সত্তর টাকায় অনেক এফোর্ট, অনেকে এফোর্ড করতে পারবেন। স্টুডেন্ট যারা আছেন বিশেষ করে ওনারা ইজিলি ইজিলি সত্তর টাকা এফোর্ড করতে পারবেন I think.
স্টুডেন্ট ফ্রেন্ডলি ইনশাল্লাহ।
আপনাদের থেকে কাচ্চিওয়ালার কাচ্চি কেমন লাগতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছে ভালো।
ভালোই। ভাই আপনার থেকে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো, বেস্ট।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোয়ান্টিটিটা দেখেন বেশ ভালোই। আর এখানে বোরহানিটা কেমন ট্রাই করছেন?
হ্যাঁ, ট্রাই করলাম মাত্র, বোরানিও আছে, ভালোই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা অলরেডি দুজন কাস্টমারের রিভিউ দেখলেন, ওনারা ভালোই বলছে। আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
এটা হচ্ছে সহজ করে বললে এটা আপনার ট্রাফিক চত্বরটা বলা হয় আর কি। ট্রাফিক চত্বর আমাদের ডান পাশে আছে আপনার শাহী হোটেল আছে, এবং থানার থানার মোড় বললেও সবাই চিনে। ইনশাল্লাহ সবাই চলে আসবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you আপনাকে।